Good morning. তা তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর প্রতিদিনের মতো সকালে উঠেই সাহেববাবুর কাজ আগে করা হয়, তারপরে অন্যান্য কাজ। আর সকালে সাহেববাবুর কাজগুলো ওর বাবাই করে দেয়। আর যেহেতু এখন কয়েকদিন নিচে ঘুমাচ্ছি, তো নিচের বিছানাগুলো তো তুলতে হবে, সেগুলোই আগে তুলে নিলাম। আর এখানে দেখো সাহেববাবু এখন এই নতুন খেলাটা শিখেছে। তো যাই হোক, সাহেববাবুর মুখ টুক ধোয়ানো হয়ে গেছে আর আমি সাহেববাবুকে খাওয়াতে চলে এসেছি। আর বাসি কাজ তো মাই বেশিরভাগটা সেরে রাখে, আমি শুধুমাত্র আমার ঘরটা ঝাঁট দিই, মুছি। আর কোনো কোনো সময় সবটা মা ঝাঁট দিয়ে রাখে, আমি সবটা মুছি, এরকমভাবে দুজন মিলে মিলেমিশে করি। তো যাই হোক, সাহেববাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো ও এখন বাইরে চলে এসেছে। আর এখন তো রাত্রেবেলা করে সাহেববাবু খেতেই চায় না, যার জন্য আমি 5টায় উঠি আর 5:30টায় উঠি, যখনই উঠি না কেন ওকে আগে খাইয়ে দাইয়ে দিই। এমনি সময় হলেও ওকে আগে মানে ফ্রেশ করে তারপর খাইয়ে দিই। আর গরমের সময় এখন তো আগেই ওকে খাইয়ে দিই উঠে, কারণ রাতেও কিছুই খায় না, রাতের খাবারটা না খেয়েই ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, তোমরা সবাই জানো যে আমাদের বাড়ির রান্নাঘরের কাজ হচ্ছে, রান্নাঘর আর ঠাকুর ঘরের কাজ হচ্ছে। তো সেই জন্যই আর কি সবাই হাতে হাতে করছে। দেখো পলাশ এখানে বালিটা চেলে দিচ্ছে আর আমাদের কাজের মিস্ত্রি চলে এসেছে। তো আজকে সকাল সকালেই চলে এসেছে উনি, কারণ এত রোদ পড়ছে তো। দেখো এখন কটা বাজে, 6:45। তো উনি চলে এসেছে 6টার মধ্যে হয়তো। আমি ঘুম থেকে উঠে দেখেছি কাজের মধ্যে চলে মানে কাজ শুরু করে দিয়েছে। তো যাই হোক, সকালে তো আমার রান্না থাকে, আমি রান্নাবান্নার কাজে বসে গেছি। তো আজকে সাহেববাবুর জন্য আলু কুমড়ো আর লাল আলু ভাতে দিচ্ছি। তো প্রতিদিন ওকে অন্যান্য জিনিস করে দেওয়ার চেষ্টা করি যাতে ওর ভালো লাগে, ও একটু খেতে পারে, কিন্তু সেই একই ব্যাপার। তো যাই হোক, কুমড়োটাও একটু হলেও খেতে ভালোবাসে, পছন্দ করে। আর আমাদের তো সকাল সকালই রান্না হয়, তো সেই জন্য সেই সবজিগুলো একেবারেই কেটে নিচ্ছি। আর আজ সকালে রান্না করছি আলু পটল দিয়ে সোয়াবিনের তরকারি আর আলু কুমড়োর তরকারি একটা, আর পেঁপে ভাতে, ব্যাস এটুকুই। আর মা দেখো এখানে চা করতে চলে এসেছে। সাহেববাবু মার কাছে যাওয়ার জন্যই কান্নাকাটি করছে, তো ওকে নিয়ে ঘুরতে যেতে হবে, এটাই হলো ব্যাপার। আর আমি তো সবজি কাটছিলাম, যার জন্য মাই চাটা বসিয়ে দিয়েছে। আর অনেক দিন পরে আজকে সকালে একটু চা খাবো, কারণ ইচ্ছা করলো, অনেক দিন খাইনি তো। আর চাটা খেতে আমার ভালোই লাগে, শুধুমাত্র গরম পড়েছে তো, যার জন্য চাটা খাওয়া হয় না। আর এখানে দেখো মা চলে এসেছে চা ছাঁকার জন্য। তো আমরা সবাই মিলেই আর কি চা খাবো আজকে। চা তো এই গরমের জন্য খাওয়াই হয় না, তাই না? তো যাই হোক, এখানে দেখো সাহেববাবু একটা এই টোস্ট মতো, এগুলো কি বিস্কিট বলে আমি ঠিক জানি না, এই বিস্কিট নিয়ে বসে গেছে। আর আমরা সবাই এটা দিয়েই আর কি খাচ্ছি চা। এটা দিয়ে চাই খেতে ভালো লাগে, শুধু খেতে একদমই ভালো লাগে না, কেমন এর কোনো স্বাদই নেই, শুধু একটু মুচমুচে ভাবই থাকে। আর সাহেববাবু দেখো উঁকি মেরে দেখছে। তো ভিডিও বানালে তো দেখেই যে কি করছি না করছি, ও আবার মানে এটা ওটা করে দেখে যে ওর মুভমেন্টটা আর কি। তো আমি সবজি কাটা বন্ধ করে দিয়েই আর কি চাটা খাওয়া শুরু করে দিয়েছি। ওই বলে যখন যেটা ইচ্ছে করে, আমার তো আর তর সয় না, সেই জন্যই আমি তাড়াহুড়ো করে চাটা খেতে বসে গেছি। আর আগের ভিডিওতে তোমাদেরকে দেখেছিলাম পলাশ ডাব পেরেছিল, কিন্তু ডাবটা খাওয়ানো হয়নি। তো আজকেই সাহেববাবু এনে ওর বাবাকে দিচ্ছে ডাবটা কেটে দেওয়ার জন্য। তো ডাবের জল, গ্লুকন-ডি, নুন চিনি এইসব দিলে না একদমই খেতে চায় না। তো আজকের একটু খাচ্ছে সৌভাগ্যবশত, আমারও ভালো লাগছে। তো দেখো ডাবটা ছাড়তেই চাইছে না, মানে ও অতটুকু বাচ্চা ওরকমভাবে খেতে পারে, তো গ্লাসে ঢালার জন্যও সময়টুকু দিচ্ছে না, কি আর বলবো বলো। তোর বাবা দেখো মানে সব জলটা পড়েই যাচ্ছে মুখে দিয়ে, মুখের মধ্যে কিছু যায়, আমরা বড়রা খেলেই আমাদের মুখ থেকেই পড়ে যায়, আর ও তো ছোট্ট। তো দেখো আমি এখানে একটা বাটি দিলাম, বাটির মধ্যে ভালো জলটা চলে আসে, সবটা চলে আসে। গ্লাস বা অন্য কিছু দিলে, কাপ টাপ দিলে পড়ে যেতে পারতো, সেই জন্যই আর কি আমি বড় জায়গা দিয়েছি যাতে ও খেতে পারে, আর ঢেলে ঢেলেই দেওয়া হবে। আর আমি এখানে দেখো রান্না করতে বসে গেছি।
আর এত গরম পড়ছে, এত গরম পড়ছে, কি বলবো তোমাদের, মানে তোমরা যেসব জায়গায় থাকো সবাইকেই বলছি কীরকম গরম পড়ছে একটু কমেন্ট করে বলো। আমাদের এখানে তো 41 42 এরকমই গরম পড়ছে। তো এই এত গরমের মধ্যে কাজ করার যেন এনার্জিটাই হারিয়ে ফেলছি দিন দিন।
আর আজ একদম বাসি কাজটা সেরেই স্নান করে নিয়েছিলাম। তো এখন রান্নাবান্না হয়ে গেছে, পলাশের ভাত গুছিয়ে দিচ্ছি আর ভাত বাড়ছি খাবো বলে। তো খেয়ে দিয়ে পলাশ চলে গেছে, আর আমার তো খাওয়া দাওয়া ওর সাথে একবারে করে নিয়েছি সবাই মিলে। তো যাই হোক, এখন সাহেববাবুকে স্নান টান করিয়ে খাওয়াতে বসিয়েছি। কিন্তু সেই একই ব্যাপার, ওর যতই ভুলিয়ে ভালিয়ে খাওয়াও না কেন সেই খাওয়া নিয়ে বায়না। আমি আর একে নিয়ে পারি না, মানে একে খাওয়াতে গেলে আমি যে কী অধৈর্য হয়ে পড়ি, তবুও যে নিজের ধৈর্য রেখে দিতে পারি, হয়তো একটা মার দ্বারাই সম্ভব এই জিনিসটা। এখন নিজে মা হয়ে বুঝতে পারি যে আমাদেরকেও তো আমাদের মারা এরকমভাবেই মানুষ করেছে। আর আমি নিজেও আমার মার কাছে শুনেছি যে আমিও নিজে খাওয়া নিয়ে খুব ঝামেলা করতাম। তো যাই হোক, সাহেববাবুকে দেখো খেলাধুলো মানে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি, আবার ফোন চালিয়েও দিয়েছি। তো যাই হোক, অনেক কষ্টে খাওয়ানো হলো। তারপরে ওর ঠাকমা এখানে হাঁড়িটা ধুয়ে রেখেছিলো, হাঁড়িটা নিয়ে পড়েছে এখন। তো ওর মধ্যেই আর কি একটু আধটু জল আছে, সেগুলোই নিয়ে এরকম বার করে করে ফেলছে। তো বাচ্চাদের এই ছোটো ছোটো মুহূর্তগুলো না খুব আনন্দ দেয়।
তো এখন বাজে 4:06, আর আমি দেখো এখানে বসে আছি। ব্যাস, কোনো কাজ বাজ না থাকলে যা হয় সেই রকমই আর কি, বসেই আছি।
আর সাহেববাবু তো সারাদিন বাড়ির মধ্যেই ছিল, তো এই এখন আর কি ওর ঠাকুমার সাথে গিয়ে রাস্তার দিকে গেল। তো বাচ্চারা আর কতক্ষণই বা বাড়ির মধ্যে থাকবে, কতক্ষণই বা খেলবে, তাই না? একটু না ঘোরাঘুরি হলে ভালো লাগে। কিন্তু এত রোদ, এত রোদ, মানে কি বলবো। আমি তো জামা কাপড়টুকু তোলার সময় আমি ভাবি যে আমি কিভাবে তুলবো। আমার মনে হয় যে সারাদিন এই রোদে পুড়ে কাঠ হয়ে যাক, পারলে ছিঁড়ে মিড়ে যা খুশি হয়ে যাক, তাও আমি রোদে যাবো না। কিন্তু তার পরেক্ষণেই ভাবি যাই গিয়ে তুলে আনি, বিশেষ করে সাহেববাবুর জামা কাপড়গুলো থাকে না, তো সেই জন্যই আর কি। আর এখানে দেখো ফের বিছানা করেছিলাম, এই 2-3 দিন বিছানা করছি, একটু আধটু শুচ্ছি, আবার উঠে যাচ্ছি, ঘুম হচ্ছে না। আর এখন তো 40 ডিগ্রির উপরে আর কি টেম্পারেচার হচ্ছে। এই সপ্তাহ, এই মাসটা পুরোটা খুব গরম পড়বে। তো যাই হোক, এরকম একটু বসে থাকি, ভালো লাগে। এই টেবিল ফ্যানের হাওয়াটা তো খুব ভালো লাগে এই গরমের সময়। তখন বাড়িতে কেউ নেই, আর বাড়ির কাজও অনেকক্ষণ আগেই হয়ে গেছে। ওই 2টোর দিকে কাজ আর কি ছেড়ে দিয়েছে। তো সবাই খেয়ে দেয়ে আর এই শুয়ে টুয়ে ছিলাম। তারপরে এখন তো প্রায় বিকাল বিকাল পড়ে এলো, কিন্তু রোদটা এখনও যায়নি। তো যাই হোক, হাতের কন্ডিশনটা দেখো, আগের থেকে এখন অনেকটাই ভালো, কিন্তু পুরোপুরি ভালো নয়। আর রোদ পড়তে পড়তে তো 6টা, কি আর বলবো, ভালো লাগে না এই রোদটা তো দেখতে আমার আর আমার ভালোই লাগে না। তো বিছানা দেখো এখন যেমন বিছানা তেমন আছে। তো এখন আমার কাজ হলো দুটো বিছানা আর কি গোছাতে হয়। নিচে বিছানা ঘুমাই আর উপরের বিছানা বেশি অগোছালো হয়ে যায়। কার জন্য না সাহেববাবু আর সাহেববাবুর বাবার জন্য। কি আর বলবো, ভাবলাম যে নিচে ঘুমাবো আর উপরের বিছানা আমার গোছাতে হবে না, কিন্তু না, সেটা না, যেরকম জিনিস সেরকমই আমার আরো উল্টে কাজ বেড়ে গেল। তো চলো এখন একটু বসে টসে থাকবো। আর কিছু বাসন টাসন আছে মাজিনি, রোদটা পুরোটা মানে কলের ওখানটা দেখেছো তো পুরো ফাঁকা, ওখানটা পুরো রোদটা এসে পড়ে। তো বিকালবেলা যতক্ষণ রোদ পড়ে ততক্ষণ বাসন মাজি না, এমনি সময় মা বেশিরভাগ মেজে নেয়, কিন্তু আজকের আমি সাহেববাবু দুষ্টুমি করছিল বলে আমি মাকে তুলে দিয়েছি। তো হাতটা ধুয়ে ওকে ধুয়ে দেয় দিয়েছে। আমরা খেতে বসলে তো ও এসে ঘাঁটাঘাঁটি করে, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, ওই ঝাঁটটা দিলে আর একটু ঘর বাড়ি ঝাঁটফাট দিলেই হয়ে যাবে, মানে ওই বাসন কটা মেজে। তো কথাবার্তাও ভুলভাল বলে ফেলছি, কি আর করা যাবে।
চলো এখন একটু বসে বসে ফোন দেখি। তো এখন বাজে 5টা, আর সাহেববাবু গেল ওর দাদার সাথে এখানে মানে কাছাকাছি, এটা এখানকার গ্রামে ঘোড়াছুটটা তো তোমাদের দেখিয়েছি, তো পাশের গ্রামে ঘোড়াছুট হচ্ছে, তো এখান দিয়েই নাকি কাছাকাছি থেকেই ঘোড়াটা দৌড়াবে, তো সেখানেই আর কি নিয়ে গেছে সাহেববাবুকে ঘোড়াছুট দেখাতে। তো এখন শুধুমাত্র ঝাঁটটা দিলাম, আর বাসন এখনও মাজা হয়নি, কারণ বাইরের রোদটা দেখো শুধু দেখতে পাচ্ছ, মানে কলের ওই দিকটা রোদটা, পশ্চিম দিক তো ওইটা, তো ওই দিক থেকে এখন পড়ন্ত রোদটা পড়ছে, তো সেই জন্য একবারে রোদ পড়লে তারপর বাসন মাজবো। আর সাহেববাবুর কয়েকটা জামা ছাড়া আছে, তো ওই জামা কটাও কেচে দেবো। আমাদের কাজ দেখো এই পর্যন্ত হলো, শুধু আজকের এই গাঁথুনিটুকুই হয়েছে। তো বললাম এই রোদে মানুষ কাজ বা করবে বা কী করে, তাই না? তো যাই হোক, এত গরম হচ্ছে কি বলবো, আর কোনো কাজে সেরকম যেন এনার্জিই পাচ্ছি না, এনার্জিটাই যেন সূর্য আর কি খেয়ে নিচ্ছে। সেই টিভির মধ্যে দেখাতো না যে এরকম রোদের মধ্যে যাচ্ছে, মাথা থেকে এরকম মানে গ্লুকন-ডির অ্যাডটা দেখাতো, সেই রকমই আর কি, ওরকমই হয়তো হয়, নাহলে মানুষের পুরো এনার্জি লস হয় কি করে, তো ওরকমই হয়। আমার তো মনে হয় ডিরেক্ট ওর কী বলবো, যে দেখতে পাচ্ছি যে আমার মাথার মধ্যে থেকে ওই রকম যে অ্যানিমেশান টাইপের। তো যাই হোক, এত বাজে কথা বলে লাভ নেই, কারণ প্রত্যেকের মানে যে যেখানে আছে সব জায়গায় গরম পড়ছে, শুধু ঠান্ডার দেশগুলো বাদ দিয়ে দাও। তো চলো, যত জ্বালা তো আমাদের না, আমাদের এখানে সব ঋতু আছে যখন আমাদের সব কিছুই ভোগ করতে হবে। আর আমাদের এখানে পেঁপে গাছগুলো দেখো কেটে দেওয়া হলো, তো এতদিন হচ্ছিল টুকটাক, আর এই রোদের মধ্যে তো হচ্ছিল না, মানে এই গরমে জল না পেলে হয় কোনো সবজি টবজি, তো সেই জন্য দেখো ছাদের উপরে কেটে আর কি রেখে দিয়েছে। তো ওর মধ্যেও কয়েকটা পেঁপে আছে, পেঁপেগুলো পাড়া হয়নি, ছাদেই শুকিয়ে যাচ্ছে, তো ওগুলো পেড়ে আনতে হবে। এখন আবার নতুন পেঁপে গাছ বানাতে হবে। তো যাই হোক, কাজ একেবারে শেষ হয়ে করেই ছাড়বে আর কি শুনতে পাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি আর কথা বলছি না। এত গরমের মধ্যে বক বক করতেও আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, তোমাদেরও মাথা করে খারাপ করে লাভ নেই। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চলো নিজেদের খেয়াল রাখবে।